সততার সবচেয়ে বড় পুরস্কার। ছোট্ট ওমর একদিন রাস্তা দিয়ে আসছিল। ডাস্টি এবং রুক্ষ একটি রাস্তা ছিল। মাদ্রাসা থেকে বিকেলের সময় সে আসছিল। তার কাঁধে কটন ব্যাগ ছিল। সে আসার সময় অনেক কিছু ভাবতেছিল, পরিবারের কথা সহ তার নিজের কথা, সব কিছু ভাবতে ভাবতে সে এগোচ্ছিল। ইতিমধ্যে তার মুরগির ফার্মের কথা মনে পড়ে গেল, যে ফার্ম থেকে অনেক দুর্গন্ধ আসে, সেটার কথা সে ভাবছিল। সে বাড়ির সামনে যখন চলে আসলো, তখন সে দেখতে পেল যে একটি লোক তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং সে সালাম দিচ্ছে বাড়ির ভেতরে, বলছে আসসালামু আলাইকুম। ভেতর থেকে প্রতি উত্তর আসছে ওয়ালাইকুম আসসালাম। তাই ওমর ভাবছে নিশ্চয়ই তার মা তাকে ডাকছে। তো সে ভিতরে যেয়ে দেখে ডিনার সহ মুরগির খাবার, যেগুলি পশু পাখি তারা পালে সেগুলির খাবার তারা রেডি করছে। এরপরে ওমর ব্যাগটি টেবিলের উপরে রাখে, ব্যাগ থেকে তার বইগুলি এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলি বের করে নেয়, যেহেতু তাকে প্রাইভেট পড়তে হবে। প্রাইভেট টিচার তাকে একটি সারপ্রাইজ দেওয়ার জন্য অপেক্ষা করতেছিল। আসলে সারপ্রাইজটি এই জন্যই দিবে, ওমর অনেক বেশি লেখাপড়ার পিছনে পরিশ্রম করছে এবং সারপ্রাইজটি ছিল অসাধারণ একটি খেজুর, যেটা দেখতে বড়ই খেজুর এবং জেট ফলের মতো। তাই সে চোখ বুজে তৃপ্তিময় একটি প্রশান্তির নিঃশ্বাস নিচ্ছে। আলহামদুলিল্লাহ।